Hey guys, good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এই ভিডিওটা কিন্তু অনেক পুরোনো ভিডিও, তোমাদেরকে বললামই আমি ভিডিওটা এডিট করতে পারিনি বলে পোস্টও করতে পারিনি। তো আজকে সময় পেয়েছি যেন এই ভিডিওটা এডিট করে পোস্ট করব। তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, উঠেই কিন্তু আজকে জেপ্টো থেকে অর্ডার দিয়ে দিয়েছি মাসকাবারি কিছু জিনিসপত্র। মাসকাবারি বলতে বেশি কিছু আজকে অর্ডার করিনি, যেটুকুনি লাগবে সেটুকুনি অর্ডার করেছিলাম, কেন বাদ বাকি হাফ জিনিস আগে কেনা হয়ে গেছিলো, আর যেগুলো কিনতে ভুলে গেছিলাম সেগুলো কিন্তু এখন কিনে নিলাম। আর এবারে তোমাদের বলেছিলাম যে গ্রিন টি খাওয়া আমি শুরু করবো, তার জন্য গ্রিন টি একটা অর্ডার দিয়ে নিয়েছিলাম, গ্রিন টিটা চলে এসেছে। এই মাস থেকে অলরেডি আমি গ্রিন টি খাওয়া কিন্তু শুরু করে দিয়েছি। তো এই জিনিসগুলো দেখে নিলাম, বার করে সব ঠিকঠাক দিয়েছে, তার জন্য হ্যাঁ সব ঠিকঠাকই রয়েছে। তো এগুলো এখন ভালো করে গুছিয়ে রাখবো, যেখানে জিনিস সেখানে রেখে দেবো। তারপরে ছোড়া চলে যাবো কিন্তু আমি স্নান করতে। আজকে একটু তাড়া রয়েছে, সেই কারণের জন্যই যাবো, বেরাবো, তো সেই জন্য ঝটপট করছি। আর কিন্তু আজকে গ্রিন টিটা খাওয়া শুরু করে দিয়েছিলাম, আর আমার সাথে সাথে কিন্তু ও গ্রিন টিটা খাবে বললো। ঠিক আছে, দুজনের জন্য গ্রিন টি করে নিলাম। এদিকে চা খেয়ে ঝটপট করে কিন্তু এখন তরকারিগুলো গরম করে নিচ্ছি। রান্না করা সেরকম কিছু ছিল না, শুধু ভাতটুকু করা হয়েছিল। আর দেখো আগের দিন রাতে চিকেন হয়েছে, সেই চিকেনটা এখন গরম করে নেওয়া হচ্ছে। তার সাথে কিন্তু আগের টমেটোর ডাল সেটা রয়েছে, মানে টমেটো ডাল করা হয়েছিল আগের দিন, সেটা একবারে ডাল করেছিল মা, সেটা রয়ে গেছে। খাবার দাবার গরম করে সোজা বেরিয়ে পড়েছিলাম আমরা। মা আর আমি মিলে গেছিলাম পার্ক স্ট্রিটের দিকে, একটা কাজ ছিল খুব দরকারি, তো সেই কাজ মেটাতে মেটাতে অলরেডি দুপুর হয়ে গেছিলো। তো খিদে পেয়েছে, কী করা যাবে, শুধু খাবারটুকু মেটানোর জন্য তো খেলাম হচ্ছে ভেজ প্যাটিস অর্ডার করেছিলাম। কারণ ওদিকে লাঞ্চ খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, কেন ও ছুটি আছে আজকে অফিস, তো বাড়িতেই রয়েছে, সেই কারণে গিয়ে বাড়িতে গিয়ে লাঞ্চ আবার করতে হবে। তো এদিকে ভেজ প্যাটিস নিয়েছিলাম, আর মা খেয়েছিলো গোলাপ জামুন। তো আমি যেহেতু মিষ্টি খাবার এখন খাচ্ছি না, আমি অ্যাভয়েড করছিলাম, আমি আর গোলাপ জামুনটা নিয়ে নিই, মার জন্য নিয়েছিলাম। বাড়িতে এসে লাঞ্চ করে নিয়েছিলাম। তার মা এখানে কাটলো পেয়ারা, পেয়ারা টেয়ারা খেয়ে তারপর কিন্তু সোজা বেরিয়ে গেলাম শপিং করতে। শপিং করতে বলতে যেহেতু আজকে ছুটি ছিল, তো ভাবলাম শপিংটা করে আসি। আমার শপিং কিন্তু না, ওরই শপিং, ওর কিছু কেনা বাকি রয়েছে, আরও অনেককে দেওয়ারও বাকি রয়েছে, সেগুলো কিন্তু কিনতে যাবো। তো ভাবলাম যখন ও ফাঁকা আছে যাই আজকে চলে যাই কিনতে। আজকে সারাদিন তো আমার কোনো রেস্টই হয়নি, বুঝতেই পারছো, সেই সকালবেলা বেরিয়ে তারপর কিন্তু সমানে দৌড়ে যাচ্ছে, খালি লাঞ্চটুকু করলাম, তারপর এসে কিন্তু আবার বেরোতে হচ্ছে, মানে এত দৌড়াদৌড়ি ভালো লাগে না। যাই হোক, সোজা আমরা সোজা চলে আসলাম বাজারগাতে গড়িয়াহাটে। তো সেখানে এখন ও কটা শার্ট নিয়ে গেল ভেতরে ট্রায়াল করতে, তো আমি এখানে বাইরে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, দেখি কীরকম লাগে, পরে বেরো, তারপর তোমার সাথে কিন্তু আমি শেয়ার করবো।
পরে দেখাবে, হ্যাঁ? পরে দেখাবে। ভালো লাগছে, ভালো একটু দেখি, ভালো লাগছে, তো ভালো লাগছে।
চলে আসুন এদিকে, চলে আসুন, ছবি তুলবো একটু।
এইটা হয়তো ভালো লাগছে,
ও অফকোর্স ভেতরে বসার জায়গা নেই, ওটা বসিয়ে রেখেছি।
ওটাই ভালো লাগে।
জায়গা ছিল।
নিচে নীলা নীলা লাগছে। দেখো তো মনে হচ্ছে নীলা নীলা।
হ্যাঁ।
পায়ের তলাটা মানে এই নিচটা।
অনেকগুলো শার্ট নিয়ে তো ঢুকলো, তার মধ্যে থেকেই ওর একটা পছন্দ হচ্ছে, সেটাই ও নেমে পড়লো। আর এই যে জিন্স দেখছে, জিন্সগুলো বাজার কথা না একদম শেপগুলো ভালো না, মানে এটা আমাদের পার্সোনাল মতামত। আমি তো কতবার গেছি আমার সাইজে একটাও জিন্স পাইনি, আর ওর আজকে জিন্স কেনার ইচ্ছা ছিল, অলরেডি ও দুটো জিন্স কেনা হয়ে গেছে। ওর যদি ওর মনের মতো হতো জিন্সটা নিয়ে নিত, বাট জিন্সটা না খুব একটা ভালো লাগছিলো না, এর জন্য কিন্তু নেওয়া হয়নি। তারপর সোজা চলে আসলাম এসএলে, ও একটা কিটো কিনবে বলে, যাও এখানেও প্রবলেম, কী আর করা যাবে। ওর পায়ের সাইজটা এত বড়, এখানে কিটোর একটু সাইজ বড় লাগতো, সেটা ওর হচ্ছে না, মানে এটা টাইট হয়ে যাচ্ছে, হাঁটলে তো খুব অসুবিধা হচ্ছে। যেন বললো থাক নেবো না, যদি ওর পছন্দ হতো মানে একটু বড়ো সাইজ থাকতো হয়তো নিয়ে নিত ও। তো তারপরে এই যে এসএল দেখি এখানেও ট্রাভেল ব্যাগগুলো দেখছে, আমি তো অবাক হলাম, ভাবলাম কোথায় যাচ্ছি বেড়াতে, আবার ট্রাভেল ব্যাগ দেখছে, ওর না ট্রাভেল ব্যাগ একটা কিনবো আমি। তাই আমি কোথাও হয়তো ঘুরতে নিয়ে যাচ্ছে, আমি তো দুপায়ে ঘোরার জন্য সবসময় রেডি হয়ে থাকি। তারপর সোজা ওখান থেকে বেরিয়ে আসলাম চা খেতে। চা খেতে খাওয়ার সাথে সাথে ওর তো চপ খেতে হবে, আলুর চপ, মানে তেলে ভাজা খেতে এত পছন্দ করে কী বলবো আর। তারপর সারাদিন এত দৌড়ঝাঁপ হচ্ছে, সে সকাল 9টা থেকে এরকম দৌড়ে যাচ্ছে, আমার আর ভালো লাগছে না। তোকে বললাম চলো আর কিছু কিনতে বা দাঁড়াতে আমার একটুকু ইচ্ছা করছে না যে আমি কিছু কিনবো বা দেখার মতো ক্ষমতা আমার আজকে নেই, মানে মানে শরীর ছেড়ে দিচ্ছে, মানে যেখানে বসতে বলবো ওখানে বসে পড়বো, এরকম একটা ব্যাপার। তো সোজা বাড়িতে চলে আসলাম আর কিছু না দাঁড়িয়ে থেকে। আর বাড়িতে এসে কিন্তু রান্না করারও ছিল বাকি ছিল, তো রুটিটা করে নিলাম ঝপঝপ করে। তারপর এখানে কিন্তু রাতে যেহেতু সবজি কিছু ছিল না, তো ভাবলাম কী বানাবো রাতের ডিনারের জন্য, তো এখানে ডিম কষাটাই করে নিলাম। ঘরের ফ্রিজে ডিম ছিল, সেটা দেখুন ডিম কষা বানাচ্ছে। তো রাতে ডিনারে হবে রুটি আর ডিম কষা। তো চলো দেখে কিন্তু আমার তরকারি করা কমপ্লিট হয়ে এসেছে। 11:30 বাজে, ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। আর ডিনার করে উঠে কিন্তু মাথা চুপচুপ করে তেল দিয়ে নিয়েছি, কারণ সারাদিন এত ঘোরাঘুরি হয়েছে মাথাটা খুব যন্ত্রণা করছে। তো ভাবলাম ভালো করে মাথায় তেল দিয়ে নিই, তাহলে ঘুমটা একটু ভালো হবে। আর আজকের ব্লগটা কিন্তু খুব ছোটো হয়েছে, আমি বুঝতে পারছি ভীষণ ছোটো হয়ে গেছে আজকে ব্লগটা, কিচ্ছু করার নেই। আর ব্লগটা আমি কন্টিনিউ করবো না, কারণ কালকে আমি আরেক জায়গায় বেরাবো, সেখানে ব্লগটা আমাকে আবার শুরু করতে হবে। তো এটা আমি কন্টিনিউ করে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। আজকে খুব ছোটো হয়ে গেছে, এটা আমি নিজেও জানি। আর এই ব্লগটা কখন এডিট করবো আমি সেটাও জানি না, কারণ কালকে আমি বেরানোর আছে, কালকে পোস্ট করতে পারবো বলে আমার মনে হয় না। তো এই ব্লগটা কবে যাবে সেটা কোনো আমার আইডিয়া নেই। যাই হোক, এইটুকু রাখলাম। আর খুবই টায়ার্ড, এখন এডিট করবোও না। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.